নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব বা দেও, এর আরবি হলো জিব। জিব পুলুস এর অর্থ টাকা দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। জিব এর অর্থ দাও, পুলুস এর অর্থ টাকা, জিব পুলুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ লও বা নেও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল নাও। আমরা বলি মোবাইল নাও, আরবিতে বলতে হবে শিল জাওয়াল। এমসিক এর অর্থ ধরো, এমসিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো। এমসিক হাদা এর অর্থ এটা ধরো, এমসিক হাদা এর অর্থ এটা ধরো। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কুরসি এর অর্থ চেয়ার। কারিব এর অর্থ কাছে, আবার কারিব এর অর্থ নিকটে। আমরা বলি নিকটে, আরবিতে বলতে হবে গরিব। আমরা বলি নিকটে, আরবিতে বলতে হবে কারিব। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে কারিব বা গরিব। কারিব বা গরিব দুটি শব্দের অর্থই কাছে। বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। বাইদ এর অর্থ দূরে। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। ওরা এর অর্থ পিছনে, ওরা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে ওরা। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে ওরা। ওরা এর অর্থ পিছনে। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়ামিন এর অর্থ ডানে। ইয়াসার এর অর্থ বামে, ইয়াসার এর অর্থ বামে। আমরা বলি বামে, আরবিতে বলতে হবে ইয়াসার। আমরা বলি বামে, আরবিতে বলতে হবে ইয়াসার। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো কয়েস। কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস। আবার একটা দেখুন, জিব এর অর্থ দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ লও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধর, এমসিক এর অর্থ ধর। এমসিক হাদা এর অর্থ এইটা ধরো। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। কারিব এর অর্থ কাছে বা গরিব এর অর্থ কাছে। বাইদ এর অর্থ দূরে। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। ওরা এর অর্থ পিছনে। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়াসার এর অর্থ বামে, কয়েস এর অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।